তদন্ত গরি ফা গিয়ে দে, কিছু গাঁজা ফা গিয়ে, উগ্গা ইয়াবা ট্যাবলেট ফা গিয়ে।
এই যে গাঁজা, গাঁজা হায় দে রাজায়, কিন্তু ইবা তো হায় দে ট্যাবলেট বলে। ইবা ইক্কে ইক্কে টানে দে, আঁরা একবার ফেসবুকত ফেলে মাইয়াফুয়া উতারে টানে। ইয়ান দি ট্যাবলেট হায়। মানে কিভাবে হায় চাই, আঁরার কা, ইতারার কা দা যখন অন্য কা হাইবাল্লা বহুত দিন ধরি চার দে। দর্শক, এরা যারা চাইতে লাগে, ইতারা বহুত দিন ধরি চার দে হাইবাল্লা, কিন্তু কিভাবে হায় তো মিছে ন জানে। হ্যাঁ? ওই হাইবাল্লা বেশি চাই, এক্কা দাহা দর্শক অকল তার আত ফেলে দে, সুন্দর করে দাহা।
ম্যাচ মারি ওরা হাই দে।
হ্যাঁ?
ম্যাচ মারি।
বাংলা বাজার, মানে ব্যবসায়ী সমিতির মধ্যে আসলে বারবার চুর ধরে, স্বর্ণ চুর, স্বর্ণ জালিয়াতি, তারপর লোহা চুর, গিরিল চুর, মানে এরকম। তারা জিয়া এই জুমার দিন্নান আসলে জুমার দিন্নান শুরু করতে চুর দি, পয়লা শুভ সকালের শুভেচ্ছা। আঁর ভাইজান দেখতে লাগি আর জনর গিরিল হদিন লই যার গই। ও কিনি লই দো না ন বুঝির, আসলে নাকি এনে ওর মালিকে ফিরি দি ফেলার দো ন বুঝির। ও গিরিলিন কিল্লা লই যার সকালবেলা, ইয়ান ও তো কা ফুসাল্লা মনে আর সাথে দান। তো গিরিলিন হার দোয়ানত্তু লই যায়? লইয়স।
চাইরগান লই, আর চাইরগান বুঝাই দিয়ে।
মানে চাইরগান লগে, হটা বাজে লগে যাইন?
ফজরর আগে আগে, ফজরর আগে আগে।
ফজরর আগে আগে ইতার দোয়ানত্তুন আইয়েনা লগেইয়স। চাইরগান লগেইয়স, আবার চাইরগান আনি দিয়ে কিয়ত গরি লগেইয়স?
সিএনজি গিয়াত গরি, অটো রিক্সা।
তো তুই অটো রিক্সা চালস না, না, ইয়ানত গরি লগেইয়স না? তো অটো রিক্সা চালা আবার হাম ইবাত কা নাইম্মস?
শতাংশ আনাম বিয়া হনোদিন ন ফুনিবান আর। হ্যাঁ। এতদিন কিছু গরি কিন্তু ফুন্নম না।
হ্যাঁ। মানে আর হনোদিন ন ফুন্নম।
ছিলাম, আঁই এহন মানিয়া ইল্লা নাই।
আগে আঁরা জানি আগে বহুত খারাপ আছিলি, আঁরা ফুন্নিও রেকর্ডও আছে। জি। তুই আর রিক্সা চালা আঁরা খুশি অইয়ি, রিক্সা চালা দোয়া ভাত হর। কিন্তু রিক্সার পাশাপাশি আবার হাম ইবা গরর দে, আঁরা তো হিসাবে এডে বেগ্গুনে হদ্দে কি হদ্দে ইবা তো শু। হদ্দে হাম তো ইবা, হন্না মাল চুরি গরা, হদ্দে ডাহাতি গরা ইবা। এবারে হাম অইলদে চাইরগান গিরিল ও আর জনর লগেইয়ই, লজেনে এহান গিরিলিন দি ফেলা ফরগে, লজেন নেওয়া ফারে। তা আসলে বিষয় ইয়ান কি, তারা কিভাবে ধরলো, কিভাবে এটা আবার আনি ফেলাইলো, ইয়ান ব্যবসায়ী সমিতির সেক্রেটারি মহোদয় আছে, ও অত্যন্ত খুব ভালো মানুষ, কিছু সাক্ষাৎকার লইও। যে মির্জারখিল বাংলা বাজার ব্যবসায়ী সমিতির বর্তমানে অফিসত আছি, অনারা দেখতে লাগবেন যে ইবা উগ্গুয়া বহুত বড় সদর এই মির্জারখিল বাংলা বাজারর লোহার সাফর দোয়ান। আজি আসলে সকালবেলায় শুরু অইয়ে দে, ওর কিছু গিরিল আঁরার পৌরসভা 2 নম্বর ওয়ার্ডর পরিচিত, পৌরসভা 2 নম্বর ওয়ার্ড ভাই বেরাদারে লইয়ানা গেইয়ে বিন্না। তো আসলে ইবা রিক্সাত গরি লগিয়ে, ও কিন্তু রিক্সা চালায়, অনারা জানন। তো আসলে ইতারাত্তুন তো মাল যা, ইতারা মাল তৈয়ার গরে, ফিটিং গরে, ইন কিন্তু সেল দিয়া ফরে আবার রিক্সাত ভ্যানগাড়ি দি। তা যিবা সকালবেলায় ঘুমত্তে ন উডিবার আগে ইবা ডেলিভারি দি ফেললে ড্রাইভাররে দি। আসলে ইয়ান হতটুক সত্যি, আঁর ভাইজানত্তু হুসাল লই। বানন দে অনত্তু ইনকে হাতত গরি দিয়ে না গাড়ি দি দন?
গাড়িত গরি।
তইলে অনত্তু ড্রাইভার উগ্গুয়া দরকার আছে।
দরকার আছে।
তো আজ যে সকালবেলা মাল সেল দিয়ন ফোনে আঁর ভাইজানরে দিয়ে না চাইরগান গিরিল। আসলে হতটুক সত্য আঁরারে এক্কা হন চাই।
সকালে আঁই ঘুমত্তুন ন উডি।
জি, জি।
এত্তুন আঁরে মির্জাফকির বাংলা বাজারত্তুন একজনে ফোন গরি গিয়ে।
জি।
ফোন গরিয়েরে হদ্দে মানে তোঁয়ার দোয়ানর সামনত্তুন গিরিল রাইক্কো দে, তুঁই গিরিল লই গিয়ে চুরি গরিয়েরে।
জি, জি।
তই যখন তো আঁই আইবার আবার ফোন গরি দে, হ্যাঁ, তাহলে তুমি কি আইবে যে আঁরে লই আইস্যে। জি। দ্রুত আঁই আনতে আনতে এডে মানে আর হদুন ইর মধ্যে মানুষজন ডাহাডাহি গরিয়েরে জড়ো অইয়ে, ইতারা মোটরসাইকেল লই যাইয়েরে দুঁরা দুঁরি গরিয়েরে মানে ওরে ধরি গই, রামপুর যাইয়েরে।
জি, জি।
ফারাদার উদ্দেশ্য যাইয়েরে।
জি, জি।
এত্তুন ধরিয়েরে তারপর আবার ওরত্তুন ফোন গরিয়েরে, ওরে যেত্তে ধরি গিয়ে, ধরনর পরে ও আবার ফোন গরিয়েরে, মানে যেডে মাল ফেলাইয়ে, এত্তুন আর জনরে ফোন গরি হদ্দে মানে মালিন দি দিও।
জি, জি। জি, জি।
তারপর তো ইতারা তো মানে বেগুনে সহযোগিতা গরিয়েরে ধরিয়েরে মানে অফিসত লই আইস্যে।
মানে গিরিল ইন সহ অফিসত লই আইস্যে।
ও, গিরিল উদ্দে সহ, ওর উদ্দে সহ লই আইস্যে।
মানে অনে আইবার আগে আগে।
হ্যাঁ।
মানে ফোয়াছা লই আইস্যে, ভাই বেরাদর, বন্ধু বান্ধব অথবা বেফুত, উনে ধরিয়ে না?
ও লই আইস্যে,
লই আইস্যে, হ্যাঁ।
আজিয়া ফজরর নমাজ জামাতে ফরি আঁই বারি, এদ্দুর আঁর উগ্গা ফাহারাদার, আঁরার মির্জাখীল বাংলাদেশ ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষত্তুন পুরা বাজার তিন্নো ফাহারাদার দিয়া গিয়ে, এই তো তিনজনত্তুন একজন ফাহারাদার টেলিফোন গরি দে, এই হয়তো আঁরা এহন এই মির্জা বাংলা বাজার রয়্যাল পার্কের ক্লাবর সামনেত্তুন এক্কান ওয়ার্কশপ আছে, এই ওয়ার্কশপত্তুন ফাঁচকান গিরিল উগ্গা চুরাচুরি গরি লই গিয়ে। এন হইয়ে আঁই তাড়াতাড়ি এই স্থানত যাই, স্থানত যঅনর ফরে দেখি দে এডে হয়জন মানুষ আছে, এই আর হয়তো আঁরার ফাহারাদার নাই, ফাহারাদার আছে একজন। তা ফাহারাদারে টেলিফোন গরি হয়তো আঁরা এহন চোরাইবে মাল উদ্দা লইয়েরে রামপুর আগিয়ই, অনরা এডে আইযন গই। তা আঁরা মোটরসাইকেল লইয়েরে এডে রামপুর হাছাই যাইবার ডলি ব্রিজ গেইয়ি, ডলি ব্রিজ যাইয়েরে ইতারা আইযার গই। ইতারারে উদ্দা লই আঁরা আইয়েরে মির্জাখীল বাংলা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির অফিসত লই আইস্যি, অফিসত আনিয়েরে জিজ্ঞাসাবাদ গরি, আঁরা বহুত তদন্ত গরি তার সম্পর্কে, দেই দে তে পেশাদার চুর ন অইলেও, কিন্তু অইলদে এডিক্টেড, ও অইলদে বেগম দিয়ে তদন্ত গরি ফা গিয়ে দে, কিছু গাঁজা ফা গিয়ে, উগ্গা ইয়াবা ট্যাবলেট ফা গিয়ে। তইলে তারত্তুন তার আঁরা গার্ডিয়ান ডাকি, তার গার্ডিয়ান মা আইস্যে, ভাই আইস্যে, তো মাত্তু ফুছার লইদ্দে এহন অনর ফোয়া, হয় আঁর ফোয়া বাজি চুর ন ডাহাতি ন, কিন্তু এক্কান নেশা গরে, এইল্লে হাম গইল্লো। তো আঁই তো বাজি, তইলে আঁরা এহন আঁরা এই আরো বাইরর তিন্ন চাইরগো মাইনষে বেশি আঁরারে সহযোগিতা গরি গিয়ে, আঁরা তিন্ন চাইরগো ভাইয়ে বেশি সহযোগিতা গরি গিয়ে, চুরগো ধরিবার ব্যাপারে, ইতারা ঝরত ভিজি ভিজি এরে, আঁরা ফাহারাদার উদ্দে ফোন গিয়ে, ধরি বাংলা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির অফিসত আনি, এহন আঁরা অনলাইন মিডিয়া এনাম ভাইয়েরও ডাকি, ওর গার্ডিয়ান মারও ডাকি, ভাইয়েরও ডাকি। তো আঁরা উগ্গা বিবেচনা গরি দে, এহন ও যখন প্রফেশনাল চুর ন বিলি হর, এডিক্টেড, ও নেশাগ্রস্ত ব্যক্তি, নেশার হাতিরে যাইয়েরে ও চুরি গরি গিয়ে, বেশি ভুল স্বীকার গরের, বুঝছন না? ইতাল্লা বুলি আঁরা এক্কান, আঁরা যে মানুষত্তুন গিরিল চুরি গরি গিয়ে, এহন তো ও বিচারর মালিক তো ও। ইতাল্লা বুলি আঁরা এই মানুষত্তুন ফুছার লই দে অনে বিচারগান কিভাবে গইল্লে খুশি অইবেন, অনে এক্কান পরামর্শ দিয়ন। কিল্লা আঁরার উগ্গা ব্যবসায়ী কল্যাণ সমিতি সিধা ও শান্ত ব্যবসায়ী। তে ইবা হদ্দে কি, অনরা আঁত্তু জিনিস আর কেদ্দি গেলে আর ন যাইলে কি নিলে নন্তিও নিয়া, ইতাল্লা বুলি ওরে উগ্গা লঘু শাস্তি দিয়েরে অনরা ছাড়ি দিয়ন। ইতাল্লা বুলি আঁরা তারে তার মার লয় হতা হইয়েরে, তার ভাইর লয় হতা হইয়েরে, তার মা হদ্দে বাজি, বিচারগান আঁর উঅর দিয়ন, ইতারে আঁই আজিয়েই থানাত গছাই দিয়ুম, আজিয়েই তারে শাস্তি বার মাইরধর গরি দিয়ুম এবং থানাত গছাই দি ফেলাইয়ুম, আঁরে ফোয়া দি ফেলন, যেহেতু প্রফেশনাল চোর নয়। তো তার মার হতা ধরিয়েরে, এহন আঁরা তো বাজি এনে ছাড়ি দিত ন ফারির, বুঝছন না? আঁরা তারে লঘু শাস্তি হিসেবে সামান্য আঁরা ওই 10-15 জন মানুষ চুর ধরি ফেলাই রামপুর গেইয়ে, এত্তুন আইস্যে, আঁরার ফারাদার গেইয়ে, তারার গাড়ি ভাড়া গেইয়ে, কিছু হরচ অইয়ে দে, আঁরা তারে সামান্য জরিমানা, 10,000 টিয়া জরিমানা গরি। মায়ে হদ্দে কি, অ বাজি, আঁর ফোয়াত্তুন ফোয়ার বাফও নাই, হামাই নাই, কিছু নাই, ইতাল্লা বিলি অনরা দয়া গরি এরে কিছু হামাই দিয়ন না। তো আঁরা বাজি কিয়া দুশমন নয়, ইতাল্লা বিলি আঁরা যেদ্দুর ন্যায় বিচারর স্বার্থে, উগ্গা মায়ে যেহেতু এহর হতা হইয়ে, হতা ফেলাই ন ফারি, 5000 টিয়া মায়ে মাফ চাইয়ে, আর 5000 টিয়া জরিমানা দিয়েরে, তারে আঁরা এত্তুন স্টাম্পত সাইন লইয়েরে, আর হনোদিন চুরি ন গরিবো দে এইল্লা স্টাম্পত সাইন লইয়ের এবং মারে গছাই দি তারে, গছাই দিয়ার পরে 5000 টিয়া জরিমানা গরি, গরিয়েরে তারে এত্তুন ব্যবসায়ী কল্যাণ সমিতিত্তুন বিদায় গরির, ইতার মা ইতারে জেলত দিবো এবং বিচারও গরিবো বুলি আশ্বাস দিয়ে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।